Levomax 500 একটি অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূত্রনালীর নাক, গলা, ত্বক এবং নরম টিস্যু, ফুসফুসের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি কার্যকারক অণুজীবের আরও বৃদ্ধি বন্ধ করে সংক্রমণ নিরাময় করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে levomax 500 ব্যবহার করা উচিত। Levomax 500-এর সাথে অ্যালকোহল সেবন করলে কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। Levomax 500 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ, কারণ বিকাশমান শিশুর ঝুঁকির সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে। যাই হোক, ডাক্তার খুব কমই কিন্তু জীবন হুমকিপূর্ণ পরিস্থিতিতে এটি লিখে দিতে পারেন যদি সুবিধাগুলি সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Levomax 500 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। Levomax 500 সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম বা মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগ আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Levomax 500 ব্যবহার করা উচিত। Levomax 500-এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে Levomax 500-এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা দরকার। যাই হোক, ওষুধটি বন্ধ করুন এবং ওষুধটি গ্রহণ করার সময় আপনার জন্ডিসের কোনো লক্ষণ ও উপসর্গ দেখা দিলে আপনার ডাক্তারকে বলুন। টু টিপস: আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং লক্ষণগুলো উন্নত করতে Levomax 500 নিবারণ করেছেন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। Levomax 500 বন্ধ করুন এবং আপনার যদি ফুসকুড়ি, চুলকানি, ত্বক, মুখ ও মুখ ফুলে যায় বা শ্বাস নিতে অসুবিধা হয়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি আপনার মলে টেন্ডনে ও ব্যথা অনুভব করেন, অসাড়তা অনুভব করেন বা ঝনঝন সংবেদন অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভধারণের পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, আপনার ডাক্তারকে জানান।
Levomax 500 একটি অ্যান্টিবায়োটিক। এটি ডিএনএ গ্রিজ নামক ব্যাকটেরিয়ার এনজাইমের ক্রিয়া বন্ধ করে কাজ করে। এটি ব্যাকটেরিয়া কোষগুলোকে বিভাজন এবং মেরামত করতে বাধা দেয়, যার ফলে তাদের হত্যা করে। আপনি যদি Levomax 500 নিতে ভুলে যান, আপনি যদি Levomax 500-এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।